হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে ঘরে কাজ নিয়ে কিছু ভিডিও বানালাম। আর একটা ভিডিও বানাইছি যে রোদের তাপে ডিম ভাজি করা। দেখতে থাকেন, ঘরে কাজগুলো টুকটাক করব। আজকে রান্না বাড়া নাই, রাত্রে রান্না করছি যে সবগুলো আছে। এখন ছেলেকে স্কুলে পাঠাবো, মেয়ে বড় মেয়েটা স্কুলে গেছে, ছোটো মেয়েটা আছে আমার সাথে বিড়ি বিড়ি করা। কিছু টুকটাক কাজ করব। আমার কাজ হচ্ছে যে ঘরে কাজ করা, বাইরে কোনো কাজ নাই। আমার হাজব্যান্ডও পছন্দ করে না বাইরে কাজ করা। হয় মহিলা হচ্ছে যে ঘরে কাজ, বাইরে কিসের কাজ? ঘরে ঘরের বউ ঘরে কাজ করবে, বাইরে করবে পুরুষেরা। আমি এক আমি এমনি সব জানি, হাতের কাজ, রান্না বাড়া, পিঠা বানানি সবগুলো জানি। যে আমার হাজব্যান্ড কিন্তু করতে দেয় না, হয়তো না বাইরে কোনো কাজ নাই, আমার ঘরে কাজ করো, মাস শেষে বেতন দেব। এই বিশ্ব ফাড়ে জানলাম, ছেলেটাকে রেডি করতে হবে স্কুলে নেওয়ার জন্য। আর কি করব। রান্না ভাত চুলো দিছি, চুলো ভাত দিয়ে কাজ সারাচ্ছি, এই পিছিয়ে ফাড়িগুলো যাচ্ছি। যারে ছেলেকে স্কুলে পাঠাবো, মেয়ে বড় মেয়েটা স্কুলে চলে গেছে, ছোটোটা আছে আমার সাথে থাকে। এই একটু একটু দুষ্টুমিও করে ঘরের মধ্যে করে। কিছু মানুষ আছে ছেলে শাশুড়িকে নিয়ে আর বোমাকে নিয়ে। শাশুড়ি যখন ছেলে, কিছু শাশুড়িকে নিয়ে বলবো, ছেলেকে বিয়ে যখন করাবেন শ্বশুরবাড়িতে বলবেন যে আমরা কিছু নেব না আর কিছু দেব না। না হলে আপনি যখন নেবেন তখন আপনাকে বারবার কোড়ার তলা থাকতে হবে যদি দিতে না পারেন। এই আপনি ও মেয়ের বাবা থেকে মা বাপ থেকে এটা নেবেন এটা নেবেন, যদি আপনি দিব বলছেন যে সেটা দিতে না পারেন, আপনার ছেলে বউ আপনাকে খাইছে, এই আপনার হাঁটতে বসতে আপনাকে সবসময় কোড়ার তলা থাকবেন। এখন বলবেন যে বাজে আমি কিছু নেবো না কিছু দেবো না, আপনাদের মেয়েকে আপনারা যা দেবেন তা। কিছু জাল দেখে নিয়ে বলবো যে জাল জালে জাল হচ্ছে যে বুনে বুন থাকতে হয়, আর কিছু জালে জাল আছে যে কীভাবে একে ঘর থেকে বের করবে, কীভাবে এ বড় জালে রাজস্ব করে থাকবে সেটা নিয়ে। কেন তুইও তুইও এক বাপের জি, ওই এক বাপের জি, তুইও কেন এইভাবে ও পিছিয়ে থাকিস? তুইও তোর স্বামী নিয়ে সংসার কর, ওকে ও স্বামী নিয়ে সংসার করতে দে। তোরা তোদের তোদের ওর তো তোর বা ফাতের ভাতে হাত দেয়নি। কিছু ছোটো জাল নিয়ে পড়ে থাকে, কি ও যে বড় জাল নিয়ে পড়ে থাকে। তোরা ভালো হয়ে চললে তো জগৎ ভালো।
তোরা যদি বোনে বোনে হয়ে থাকিস কত ভালো হয়। থাক, তোরা ভালো থাক, সবাই ভালো। আজকে এই ঘর নিয়ে, আমার ঘর নিয়ে আমি থাকি। ঘরে টুকটাক কাজ করে শেষ করলাম। করার পরে ছেলেকে স্কুলে পাঠা দিলাম। তারপরে মেয়েকে গোসল করাবো। গোসল করে ঘরটা একটু ঝাড়ু দিছি, এ ফুসতেছি, ফুসা শেষ হয়েছে। তারপরে বাচ মেয়েটাকে নিয়ে গোসল গোসল করালাম। আমি পরে করবো, জুমারও পরে করবো, জুমার সময় করবো। যা যখন আজান দেবে তখন করে নামাজ পড়তে বসবো। তারপর একটু দুষ্টুমি করলাম বারান্দায় গিয়ে। আমাদের বারান্দাতে লোত আছে, সবাই বারান্দায় এই ছাদে বারান্দা নিয়ে ডিম ভাজা করে, গিয়া করে। আমি বলতেছি তারা আমিও একটু করি। মেয়ে আছে আমার পিছিয়ে পিছিয়ে, কোনো বলতো আমাকে পুষতে দেয় না, আমার থেকে এটা লাগবে, ওইটা দাও, ওইটা দাও। কী অবস্থা করে মেয়েটা ভাই, সারাটা দিন মেয়েটা পিছিয়ে আমার থেকে দূরতে হয়। এই আমাদের ঘরে তো বাতাস এমনি কারেন্ট চলে গেলে বাতাসটা আসে না, যখন কারেন্ট থাকে ফা ফাই ঘরের মধ্যে বাতাস ঢুকে, বসা যায় না, জিনিসপাতিগুলো এলোমেলো হয়ে যায়। থাক, ঘরে নিয়ে কাজ ঘরে নিয়ে কাজ করলাম। একটু বারান্দা গিয়ে দুষ্টুমি করতেছি। এই রোদের তাপে কড়াইটাকে গরম করলাম, তারপর ডিমটা দিছিলাম, তো একটু সাদা হয়ে গেছে ডিমটা। এই পুঞ্জি আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আগামী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ভালো থাকিয়েন। আল্লাহ হাফেজ।